রান্নাঘরে রান্নাঘরে আজকে কি রান্না বান্না হবে সবাইকে একটু দেখাবো, ঠিক আছে? এখন রান্নাঘরে তো আসার পরে এই যে আজকে রান্না করা হবে এই যে এটা কি বলে যেন, কুশি, কুশি দিয়ে এই মাছ দিয়ে। তো মাছ অলরেডি ধোয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেটে রেখেছি, মরিচ, তারপরে রসুন, এগুলো কাটাকাটি শেষ। এবার চলেন রান্না করি। গরু থেকে শুরু করলো, একটু পর পর খালি ডাকাডাকি করতেই থাকে করতেই থাকে, কেমনটা লাগে কোন তো। আমার আম্মু আজকে সাজিয়ে গুজিয়ে রান্না করবে। তো প্রথমে এই যে মাছগুলোরে আমরা দিয়ে দিলাম। এবার এই রান্নাটা খুবই সহজ, একবারে চড়াই দিলে এটা হয়ে যাবে। তো এই যে প্রথমে মরিচ দিয়ে দিছে, এবার হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন দিবা না, ওকে রসুন দেবে না, টেস্টের জন্য পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে পরিমাণ মতো লবণ দেওয়া শেষ। এবার দিতে হবে হলুদ, মানে কথা হলদি, মানে হয়েছে হলদি। এবার পরিমাণ মতো তেল, তেল কম হয়ে গেছে, তরকারি বেশি না। এবার গাইস দিতে হবে কি জানেন, আস্ত জিরা বাটা। এখন আমার আম্মু কদ্দুর জিরা বাটা দিয়ে দিল। এখন আমার আম্মু এটাকে একটা ডলাডলির পর্যায়ে নিয়ে যাবে, কিন্তু আমি বুঝি না এত মাখানোর কি আছে, পানি দিলে তো এমনিই মিশে একাকার হয়ে যাবে বলেন গাইস। কিন্তু আমার আম্মু বোঝে বেশি। এটা কি দিল, রান্না তো সুন্দর, মশলা বাইটটা মনে হয় রেডি করে রাখছে। ওই কি কয় মানে ঝালমাল। আরে গরুটা যে কি ঝামেলা করে না, ভাল লাগে না। তারপরে এটাকে সুন্দর করে এই যে মাখায় নিতেছে, রাঁধে নিতেছে ডিয়ার মম। এই দেখেন হে কথা মতা কয় না, ঢাইলে দাও। তো এবার হচ্ছে এইবার তরকারিগুলো দিয়ে দিতেছে। তরকারির পরিমাণটা গাইস একটু বেশি হয়ে গেছে। কে কুমাই থুবা কে? আম্মু আবার ফিস ফিস করে কয় কুমাই থবো, রাইন্দে থুয়ে দাও, আগামী তিন দিন ধরে খাবো, সবাই তরকারি খাবা বেশি করে। আব্বু কবে কি কটা তো থুইতে পারতা, এগুলাই ভাজি করে খাওয়ার জন্য, ঠিক আছে। আসলে আমরা মানুষ তো মোটে তিনজন, যে তরকারি রাঁধছি গাইস বলেন তো কয়জন খাইতে পারবে, মেলা কয়জন খাইতে পারবে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। এখন এটাকে চুলায় দিয়ে দিতে হবে। এবার আমার আম্মু এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছে। রান্দা কিন্তু গাইস এই যে সব দেওয়াটা শেষ। আম্মু আমরা কি রসুন ছাড়া রান্না করবো?
গাইস শুনছেন অবস্থা, আমরা নাকি রসুন ছাড়া রান্না করব। যাই হোক, এখন এই যে এইভাবেই চড়াই থুয়ে দেবে, আইসে মাঝখানে একবার আমরা নাড়া দিতে আসবো, হয়ে যাবে রান্না করা। রান্না তো চড়ানো হয়ে গেছে, এখন এই যে ওইটা হবে। তো এখন এটাকে অবশ্য আমরা একটু ঢেকে দেবো, কারণ হচ্ছে যে ঢেকে না দিলে তো আর রান্না তাড়াতাড়ি হবে না, বুঝছেন না? এটাকে আমরা একটা করবো কি, এই যে ঢেকে দেবো, কায়দা মতো ঢেকে দিছি। এখন এভাবে আমাদের রান্না হইতে থাক। তো চড়াই দিয়ে চলে গেছিলাম। এখন গাইস এটাকে আমরা দেখি কি অবস্থা। এই যে এখন একে আমরা একটু নাড়াচাড়া দিতে হবে। গাইস কালারটা শুধু একবার দেখেন, আমার আম্মু কিন্তু এই রান্নাটা করছে না, কোনো রসুন দেয় নাই, আমি সাক্ষী, এটার মধ্যে কোনো রসুন দেয় নাই। আমি আসলে তরকারি খাইতে অনেক পছন্দ করি, আমি মূলত তরকারি অনেক পছন্দ করি। এখন আমাদের তরকারিটাকে একটু নামানো হবে, রান্না বান্না শেষ, চুলাটা বন্ধ করে দেব। এই ছিল আমার আজকের রান্না।